সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের যুবক ভাইদেরকে আমরা যেটা বলবো, জীবনের লক্ষ্য নির্ধারণ করে নিন এটাই যে আমার জীবনের প্রত্যেকটা কাজ যেন ভালো কাজ হয়। আর ভালো কাজ হতে গেলে শর্ত কি? সেই কাজটা হতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী। আল্লাহ রসুল যেভাবে বলেছেন সেইভাবে করার নাম ভালো কাজ। এর বাইরে যদি কোনো কাজ করেন সেটা কি আর ভালো কাজ থাকবে? আজকে রাজনীতির কথা আসছে অনেক। আমাদের যারা ইসলামপন্থী রাজনীতিবিদরা মাশাআল্লাহ মাঠে নেমে গেছেন, তারা কোরআনের বিধান কায়েম করার জন্য, কোরআনের আইন কায়েম করার জন্য আপনাদের কাছে আসছে, তাই না? তারা বলছে না যে নির্বাচন হলেই আপনারা যদি ভালো মানুষকে ভোট দেন, সৎ লোককে ভোট দেন, বা আমার দলকে যদি ভোট দেন, আমরা কোরআনের আইন কায়েম করে দেশে ইসলাম কায়েম করে ফেলবো। এই যে কথাগুলো যারা বলছেন, এই কথাগুলো অনেক ভালো না শুনতে? কথাগুলো তো সঠিক, কথাগুলো তো ভালো বলছেন, কিন্তু এই ভালো কথাগুলো যদি আল্লাহ রসুলের নিয়ম অনুযায়ী না হয়, তাহলে সেই কাজটাকে আর ভালো কাজ থাকবে? আপনি যে রাজনীতি এখন করছেন, যে রাজনীতির মাধ্যম দিয়ে কোরআনের আইন কায়েম করবেন, এই রাজনীতি কি মুসলমানদের রাজনীতি, ইসলামের রাজনীতি, আল্লাহ রসুলের শেখানো রাজনীতি, নাকি পশ্চিমাদের শেখানো রাজনীতি, ইহুদি নাসারাদের শেখানো রাজনীতি আপনি করছেন? আর আপনি বলছেন কোরআনের আইন কায়েম করে ফেলবেন, জিন্দেগিতে সম্ভব না, এটা কোনো অবস্থাতেই সম্ভব না। আপনি যদি ড্রেনের পানি দিয়ে গোসল করেন, পবিত্র হওয়া সম্ভব? ড্রেনের পানি দিয়ে আপনি গোসল করছেন আর নিয়ত করছেন আমি এখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মসজিদে যাব, ড্রেনের পানি দিয়ে কখনো পরিষ্কার হওয়া সম্ভব? আপনার নিয়ত ভালো ঠিক আছে, কিন্তু আপনার তরিকা ঠিক নাই। আপনাকে পরিষ্কার পানি দিয়ে গোসল করা দরকার ছিল। আপনি রাজনীতি করছেন ভালো কথা, ইসলাম কায়েম করবেন দুনিয়াতে, একামতে দিন করবেন, আপনি ঠিকই আছে, খুব ভালো নিয়ত আপনার, কিন্তু আপনি তরিকাটা কি হচ্ছে? তরিকাটা হয়ে যাচ্ছে ইহুদি নাসারাদের তরিকা। ওই তরিকায় যে কখনো ইসলাম কায়েম করা সম্ভব? এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। আপনারা শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষরাই কিন্তু ভুল বেশি করে, অশিক্ষিত মানুষ খুব বেশি ভুল করে না, শিক্ষিত মানুষরাই কিন্তু বেশি ভুল করে। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আমাদের যুবক ভাইদের প্রতি বিনীত অনুরোধ, আমরা জীবনে যে কাজগুলো করবো প্রত্যেকটা কাজে একটা মূলনীতি আছে। সেই মূলনীতি হচ্ছে আল্লাহ রসুল যা করতে বলেছেন তা করব, যেভাবে করতে বলেছেন সেভাবে করব, যা করতে বলেন নাই তা ছাড়বো। রাজি আছি আমরা? ওমা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদের কাছে যা কিছু নিয়ে এসেছেন তা কিছু তা তোমরা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেছেন সেটা তোমরা ছেড়ে দাও। আমরা মনে করেছি যে আমার দল ক্ষমতায় গেলে ইসলাম কায়েম হয়ে যাবে, এত সহজ? আপনার আপনাকে যদি আজকে ধরেন ভোটে নির্বাচন করেও পাঁচ বছর পরে যেভাবে শেখ হাসিনাকে লাথি মেরে ফেলে দিল, ঠিক একইভাবে আপনাকেও এই দেশের জনগণ লাথি মেরে ফেলতে পারে। ক্ষমতা দিয়ে কখনো ইসলাম কায়েম হয়নি দুনিয়াতে। কোন রাসূল কখনো ক্ষমতা দিয়ে ইসলাম কায়েম করেন নাই। ইসলাম কায়েম হয় আদর্শের মাধ্যম দিয়ে।
আজকে আপনি ধরেন ক্ষমতায় চলে গেলেন, ক্ষমতায় চলে যাওয়ার পরে মানুষকে বললেন যে তুমি সহিহ আকীদায় সালাত আদায় করো, এই দেশের সমস্ত মাজার ভেঙে ফেলো, এদেশের মানুষ মানবে? দুই লক্ষ আটানব্বই হাজার পীরের যারা মাজার বানিয়েছে এই লোকগুলোকে আপনার কথা শুনবে? ষোলো বছর ধরে ক্ষমতা দিয়ে আপনি শেখালেন একটা জিনিস, এক ঘন্টার মধ্যে জাতি ভুলে গেল। কি শেখালেন তাহলে ষোলো বছর ধরে? ক্ষমতা দিয়ে কিছু শেখানো সম্ভব না। আদর্শ প্রতিষ্ঠা করতে গেলে আপনাকে নবীদের তরিকাতেই যেতে হবে, ম্যান টু ম্যান যেতে হবে, মানুষের দুয়ারে যেতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে না, কোনো অবস্থাতেই শিরক করা যাবে না, কোনো অবস্থাতে বিদআত করা যাবে না, কোনো অবস্থাতে ইসলামের বিরুদ্ধে অবস্থান নেওয়া যাবে না। আমাদের যা কাজ সে কাজগুলো করতে হবে আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী। এটা যখন মানুষ শিখে ফেলবে, জেনে ফেলবে, তখনই তো মানুষ বলবে যে না, আমরা এসব আর কিছু চাই না, আমরা চাই ইসলামী খেলাফত। আমরা আপনাদেরকে যেটা বোঝাতে চাই, ইসলামী খেলাফতই আমাদের শান্তির একমাত্র জায়গা। এদেশের বুকে যখন ইসলামী খেলাফত কায়েম হবে, ইসলামের রাজ যখন কায়েম হবে, তখনই আমরা প্রকৃত শান্তি পাবো। গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যম দিয়ে কখনো ক্ষমতা মানে কখনো শান্তি আসবে না।